সাধু কে? তখন সেইখানেতে বলা হচ্ছে যার মধ্যে দুটো গুণ স্পষ্ট দেখতে পাওয়া যাবে তাকে তুমি সাধু হিসেবে গ্রহণ করতে পারো। সেটা কি? একটা হচ্ছে তার মধ্যে সবার প্রতি ভালোবাসা, দ্বিতীয় হচ্ছে নিঃস্বার্থপরতা। তার মানে তার অহংকারটা নেই। আর যার অহংকার নেই, ওই যে প্রথমে শুরু করলাম, অহংকারটা দিয়েই তো চাপা দেওয়া থাকে চৈতন্য। যেই অহংকারটা সরে গেছে তখন সেই চৈতন্যের মুখোমুখি হয়েছে, সে চৈতন্যই হয়ে গেছে। সেজন্যে বলছেন যে সাধু হচ্ছেন তিনি যার মধ্যে তুমি এই দুটো গুণ দেখতে পাবে। তিনি হাওয়াতে বেড়াচ্ছেন, তিনি কিচ্ছু না খেয়ে বেঁচে আছেন, শুধু জল খেয়ে থাকেন, শুধু এইসব ঠিক আছে, অনেক অনেক রকম পারে, কিন্তু কথা হচ্ছে উনি কি সবাইকে ভালোবাসেন? শুধু আমার লোকেদের ভালোবাসি, শুধু আমার যে কমিউনিটি আছে তাকে ভালোবাসবো, ও কিন্তু সাধু বলা যাবে না। সাধু হচ্ছেন যার কাছে কোনো আপন পর ভেদ থাকে না। কেন? ও তখন দেখছে সবার মধ্যে সেই ঈশ্বরকে, সেই প্রত্যেকের মধ্যে সেই ঈশ্বরকে দেখে ও কাকে নিন্দা করবে? নিন্দা করতে পারে না তো। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের যে খুব বিশেষ শিষ্য তিনি হচ্ছেন ব্রহ্মানন্দ মহারাজ, ব্রহ্মানন্দজি, স্বামী ব্রহ্মানন্দ, প্রথম প্রেসিডেন্ট আমাদের Ramakrishna মঠ মিশনের। ঠাকুর বলতেন, মা কালীর কাছে বলেছিলাম, মা আমার মতো একটি ছেলেকে দে, আমি তাকে নিজের ছেলের মতো মানুষ করব। তো প্রত্যেক পুরুষেরই মনে হয় যে পিতৃস্নেহ, তো উনি বললেন যে মা আমার একটি ছেলে দে। একদিন মা উনি যখন ধ্যানে বসে আছেন তখন দেখছেন একটি ছেলেকে এনে কোলে বসিয়ে দিয়ে গেল। তখন উনি বললেন যে এই ছেলেই কি আমার সন্তান হবে? তখন বললেন হ্যাঁ, ও আসবে। এর কিছুদিন পরে একটি ষোলো বছরের ছেলে, পনেরো ষোলো বছরের ছেলে এলো। ওকে দেখেই ঠাকুর চিনতে পারলেন এই সেই ছেলে শ্রী শ্রী মা কালী যাকে ওনার কাছে দিয়ে এসেছিল। ও তারপর থেকেই উনি ওকে একটু আস্তে আস্তে করে শিক্ষা দিচ্ছিলেন, আর সারাক্ষণ সে জপ করতো আর ধ্যান করতো। এইরকম অসাধারণ জীবন, ওইটা যদি পড়ে দেখেন স্বামী ব্রহ্মানন্দজির জীবনী, তো উনি আস্তে আস্তে করে করে একদম ঠাকুরের মতো হয়ে গেলেন। উনি প্রেসিডেন্ট হলেন, নিজের ভাবেতে থাকতেন। Belurmath এর ভেতরে তখন একটা পুকুর ছিল, তো সেই পুকুরটা পাড়ে গিয়ে বসে বসে ছিপ ফেলে মাছ ধরতেন।
তা লোকেরা মনে করতো এ আবার কি প্রেসিডেন্ট, বসে বসে মাছ ধরছে। কিন্তু আসলে মাছ কোনোদিন ধরতেন না। ওইখানে মাছ ধরছেন দেখলে লোকেরা ডিস্টার্ব করবে না, আর ওই মাছ ধরার ভান করে উনি ওই ধ্যানের মধ্যে থাকতেন, বসে ওই মধ্যে বসে থাকতেন। তো ওই যে তার কাছে আর একজন সাধু এসে বলছেন যে আমাদের তখন কোনো টাকা পয়সা নেই, Belurmath এ খুব দরিদ্র অবস্থা। তখন ওরা বলতো যে যদি শরীর খারাপ করে বাড়িতে চলে যাও, গিয়ে বাবা মার পয়সা শরীর ঠিকঠাক করে, কেন ওষুধ কেনার পয়সা ছিল না, তখন আবার আবার এসো। আর ওইসব গল্পগুলো আমরা একটু একটু দেখেছি, আমাদের সময়ও একটু ছিল, কিন্তু তার আগে আগে খুবই গরিব অবস্থা। তো শরীর খারাপ হয়েছে, কেউ একজন ডাক্তারের কাছে গেল, ডাক্তার বলল দুধ খেতে হবে, দুধ খেলে গায়ে একটু বল হবে। তখন যিনি আমাদের ভান্ডারী মহারাজ ছিলেন, যিনি খাওয়া দাওয়া দেখাশুনো করে, তাকে বলে ভান্ডারী। তো ভান্ডারী মহারাজ, তা তিনি এসে এক কাপ দুধ দিয়ে ওর সামনে বসলেন, খাও খাও একটু করে খাও। ও একটু করে খাচ্ছে, আর খানিকটা খাবার পর জিজ্ঞেস করছে, তুমি বল ফিরে পেয়েছো তো, বল ফিরে পেয়েছো? তখন ও যদি বলে না, তাহলে তাহলে ওই দুধ খেয়ে হবে না, ডাক্তার ভুল বলেছে। আর যদি বলে হ্যাঁ, তো ওই তো ব্যাস এক কাপ দুধ খেলে এই তো বল পেয়ে গেল, ব্যাস চলে যাও। তার মানে ডাক্তার প্রেসক্রিপশন দিলে ওই এক কাপ দুধই পাওয়া যেত। এইরকম ছিল দারিদ্র। তো সেই রকম অবস্থাতে একজন লোক এসছে অনেক টাকা দেবে বলে। তো যিনি ম্যানেজার ছিলেন তিনি ছুটে ছুটে এসে মহারাজকে বলছেন যে মহারাজ উনি এসছেন, অনেক টাকা আমাদেরকে ডোনেট করবেন, এই বড় লোক মানুষ ইত্যাদি। তো উনি চুপ করে বসে আছেন। তারপরে ওনার ভয় হলো, একটু যদি কথা টথা না বলেন তো বড় লোক তো রেগে যেতে পারে, তখন আর ডোনেশন দেবে না। তুমি কিন্তু একটু ভালো করে কথা বলো, আর একটু বড় লোক মানুষ তো, একটু যদি বলো তো টাকা পাওয়া যাবে ইত্যাদি। তখন উনি বলছেন, বাবুরামদা, ওই লোকটি আমাদের সংস্পর্শে এসে তার ত্যাগ করার ইচ্ছে হলো, ওর নিজের টাকা সে আমাদেরকে দিচ্ছে, তার ত্যাগের ইচ্ছা হলো, আর ওর সংস্পর্শে থেকে তুমি ভোগী হয়ে গেলে। এই যে একটু টাকা দিতে এসছে বলে তুমি এখন ওকে এত খাতির যত্ন করছো যেন ও আমাদের কত কি, এইটা কি ঠিক হচ্ছে? তখন উনি সাবধান হয়ে গেলেন। বাবুরাম মহারাজ ছিলেন ঠাকুরেরই শিষ্য, প্রেমানন্দজি, কিন্তু টাকা পয়সা নেই, লোককে খাওয়াতে হবে, তো ওই জন্য নিশ্চয়ই চিন্তা করতেন, কিন্তু খুবই পবিত্র মানুষ। আমাদের অত্যন্ত সাবধানে থাকতে হবে। তাহলে সাধুকে যে কোনো অবস্থাতেই প্রলোভিত হয় না, সে শুধুমাত্র ঈশ্বরের মুখের দিকে তাকিয়েই থাকে, কোনো কিছুতে প্রলোভিত হয় না। কেন? ওই যে ভালোবাসে ঈশ্বরকে, ওই যে বিশ্বাস করে ঈশ্বর যখন আছেন সবকিছু ঠিক হয়ে যাবে। চেষ্টা করছি, কাজ করছি বটে, ঠাকুরের ইচ্ছা তো সব ঠিক হয়ে যাবে। একটু যদি কষ্ট দিতে চান তো দেবেন, তো কি এমন হলো? এত কিছু এতদিন এত আনন্দ দিয়েছেন, এবার একটু কষ্ট দিচ্ছেন, দেখ ঠিক আছে, কিন্তু ঠাকুরকে ছাড়বো না। ছোট বাচ্চাকে যখন মা বকে, ওই বাচ্চাটা মাকেই জড়িয়ে ধরে, মার থেকে দূরে যায় না। তেমনি ভাবে যত কষ্ট হোক আর যত আনন্দই হোক, সর্বদা ঈশ্বরকে ধরে থাকতে হবে। সেইটি শেখা যায় ওই সাধু সঙ্গ করে। আমি এই উদাহরণগুলো দিলাম, মানে সাধু কিরকম হয় এইটার জন্যে। এই সাধু হচ্ছেন তিনি প্রেমিক পুরুষ, তার অন্য কোনো কিছু নেই ভালোবাসা ছাড়া, সকলকে ভালোবাসেন। Swamivivekananda তিনি বেদান্তবাদী ছিলেন। তো একদিন vedanta পড়াচ্ছেন ব্রহ্মচারীদের মঠে, Belurmath এ। তখন গিরিশচন্দ্র ঘোষ ওর পাশ দিয়ে যাচ্ছিলেন গঙ্গায় স্নান করতে। তো গিরিশচন্দ্রকে দেখে তো স্বামীজি বললেন, জিসি, তো জিসি বলে বলে ডাকতেন, জিসি সারা জীবন নাটক করলে, একটু তো vedanta পড়লে না, বেদান্তটা পড়া উচিত ছিল। উনি তো সঙ্গে সঙ্গে নাট্যকার, সঙ্গে সঙ্গেই উনি বলছেন, আচ্ছা তোমার vedanta সে কি এই বিধবার চোখের জল মোছাতে পারে? ওই যে ওখানে একটা দাঙ্গা হলো, কত লোক মারা গেল, কত বাচ্চা অনাথ হলো, এই অনাথ শিশুর কান্না থামাতে পারে তোমার vedanta? বহু লোক খেতে পায় না, রাস্তায় রাস্তায় পড়ে আছে, তোমার vedanta কি তাদের মুখে দুটো অন্ন তুলে দিতে পারে? এমন করে উনি বলছেন। স্বামীজি টক করে উঠে দৌড়ে গিয়ে নিজের ঘরের দরজা বন্ধ করে দিলেন, কাঁদতে লাগলেন। তখন গিরিশচন্দ্র ঘোষ ওর শিষ্যদের দিকে তাকিয়ে বললেন যে জানো তোমাদের স্বামীজিকে আমি কেন ভালোবাসি? vedanta জ্ঞানের জন্যে না, ওর মনটা দেখো ভালোবাসায় ভরা। আমি বানিয়ে বানিয়ে কিছু গল্প বললাম, দুঃখের কাহিনী, তাতেই ও নিজেকে সামলাতে পারছে না, কাঁদছে। সাধুর মন হবে একেবারে ওই রকম যে সবার জন্যে যার মনটা কাঁদবে, সবাইকে যে ভালোবাসে, আর নিজের স্বার্থ বলে কিচ্ছু থাকবে না, অন্যের কল্যাণের জন্য যা করবেন সব তার কল্যাণের জন্য। এই সাধু হচ্ছেন নিঃস্বার্থপর, তার নিজের কোনো স্বার্থ নেই। তাহলে এইরকম সাধু দেখতে হবে। কেমন করে বুঝবো বলে শেষ করি। এক, ওই মানুষটার কাছে গিয়ে দেখতে হবে সত্যি তিনি ভালোবাসেন কিনা। দুই, যে তার মধ্যে নিঃস্বার্থপরতা আছে কিনা। এই নিঃস্বার্থপর আর ভালোবাসা, এই হচ্ছে সাধু।